মামু চলে এসো, এই, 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 এই। হায় হায়, আজকে 5 ঘন্টা উঠেছে সকালবেলা একাই। এত উঁচুতে ছিল যে দেখতে পাইনি আজকে, একদম দেখতে পাইনি। আধ ঘন্টা ধরে আমি পায়রাটাকে খুঁজেছি, একদম দেখতে পাইনি পায়রাটাকে। জল খেতে চাইছে না, জলেতে মনে হচ্ছে উঠতে পারছে না, এখানটাতে ভয় খাচ্ছে। একটা ইট দিয়ে দিই, ইট দিলে কি হয় আসলে এইখানে বসে না, এরা বিট করে দেয় জলেতে। আর জলেতে একটু বিট করলেই আমি সঙ্গে সঙ্গে চেঞ্জ। সব থেকে বেশি যেটা রোগ ছড়ায়, একটা টিপস দিয়ে দিচ্ছি, সব থেকে বেশি রোগ ছড়াই হচ্ছে জলেতে বিট করার পর, মানে পায়খানা করার পর ওই জলটাকেই খাওয়া। এতে সব থেকে ম্যাক্সিমাম 90% রোগ এই কারণে হয়। যাদের খোপের ভেতর এইরকম ওপেন পড়ে থাকে, তারা কি হয়, ওই জায়গাতে উঠে ওইখানে বিট করবে, বিট করলে রোগ হবে গ্যারান্টি, গ্যারান্টি রোগ হবে। সব কটা কালাঙ্কা। বাচ্চাদেরকে বাইরে খাওয়াচ্ছে না কেন? খাওয়াতে যাচ্ছে মনে হচ্ছে মাটা। আয়, তার কাছে ছুটেছে। হায় হায়, কি রে, কেন এরা এত দুশ্মনী কি জানি এদের দুজনের। জব এ থেকে এনেছি। আসলে এ প্রচুর একটু মাদি ভক্ত আছে, সব মাদি ধারকে একা চাই। আয় চলে এসো মামু, মামু ধরুনি মামু, চলে এসো। এই, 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 এই। কি হলো এটা? কি অবস্থা, উল্টে দিয়েছিল, আমার ভয় লেগে গেল পুরো। মুখে ফুঁকে লেগে যাবে, এখন বাচ্চা দাঁড়াতে সেখানে ভালো করে। সব নরকেও একা মারবে, সব মাদিগুলো ওর চাই। আজকে বন্ধু ওয়েদারটা দেখো, ওয়েদার কত সুন্দর ওয়েদার আজকে। আজকে রবিবারের বাজার, বাড়িতে শুয়েছিলাম। পায়রাগুলো দেখুন ভাই বন্ধুরা, এই ডিমের খোলা দিই মাঝে সাঝে, ডিমের খোলা খাওয়ানো ভালো। আমার ডিমের খোলা সবসময় এরকম পড়ে থাকে, রোদে শুকনো হয়ে ভেঙে যায়, অটোমেটিক ভেঙে খেয়ে নেয়। ডিমের খোলা খেলে আসলে ক্যালসিয়ামটার প্রবলেম আসে না, ক্যালসিয়ামের জন্য ডিমের খোলা দিই। দেখুন বন্ধুরা, সব আমার সাদা সাদা পায়রা। আজকে 5 ঘন্টা উঠেছে সকালবেলা একাই। এত উঁচুতে ছিল যে দেখতে পাইনি আজকে, একদম দেখতে পাইনি। আধ ঘন্টা ধরে আমি পায়রাটাকে খুঁজেছি, একদম দেখতে পাইনি পায়রাটাকে। কোথায় ছিল কে জানে। আমি তো ভাবলাম বাজে মেরে দিয়েছে, কিন্তু একাই উড়ছিল। তারপরে এসে দেখি এই অ্যান্টোনাটাই বসে আমার। দুটো অ্যান্টোনা আমার দেখিয়েছিলাম, এই অ্যান্টোনাটাই আমার বসে। এ পায়রাটা ওই অ্যান্টোনাটা ছাড়া কোথায় বসে না। আর এই লাম্বাডি মাদিটা খেতে পেরেছে, নটটা ডিমের তা দিচ্ছে, গেট বন্ধ করে দিয়েছি। আর একটু লিভার টনিক মেরেছি আজকে। প্রতি রবিবার আমি লিভ 50 দিই, লিভার টনিক করাই। আর এই বাচ্চাগুলোকে একটু ছেড়ে ছাওয়াতে রেখেছি, রোদে রাখিনি আমি। কালাঙ্কা বাচ্চাগুলো, স্টার কালাঙ্কার।
অ্যাকচুয়ালি সত্যিই স্টার কালাঙ্কার, এটা হচ্ছে স্টার কালাঙ্কার মাদিটা। দেখুন পায়ে পট দেখুন, এটা পুরো অন্ধ্রপ্রদেশ থেকে আনা পায়রাটা। ভাই দেখুন সেইখানে খোঁপগুলো রেখেছি, সেইখানে গিয়ে ডাক মারছে, দেখুন কেমন। ওই এ পায়রাটা, এই নটটা যেইখানে কুঠুরি দেখবে সেইটাই ওর। একা চারটে কুঠুরি দখল করে আছে, কাউকে ঢুকতে দেয় না। বাইরে কুঠুরি দেখেছে, সেইখানে গিয়েও ডাক মারছে, ওইটা ওর। এরা পুরো সাঁপে লেউলে এই দুটো নট দেখুন। হ্যাঁ দেখুন, এটা মাদি, এটা নটটার, এরই বাচ্চা আসলে। এটা স্টার কালাঙ্কার সাথে নর্মাল এটা ম্যাড্রাসির জোড়া দিয়ে বাচ্চাগুলো হয়েছে। দেখুন কালি মেখে ভূত, দেখুন পুরো সাদা ধকধকে পায়রা কেমন হয়ে আছে, পায়ে পলম হেভি সুন্দর দেখতে পায়রাটাকে। পায়রাটাকে দেখুন বন্ধুরা, স্টার কালাঙ্কা, এটা পুরো একদম অন্ধ্রপ্রদেশের স্টার কালাঙ্কা যে হয় সেই। বাকি এগুলো সব নর্মাল ম্যাড্রাসি। এটা চোখটা টাকি ছিল, ঠিক আছে, আমি এটা খোঁজ পেলাম যে আমাকে দিয়েছে, ওর যে আরেকটা চোখের দেখুন এই যে ছানি পড়ে গেছে, আরেকটা চোখ, চোখটা যে ছানি পড়ে গেছে, এটা হচ্ছে টাকি চোখের ছিল, এই দিকটা কালাঙ্কা ছিল, এই দিকটা হচ্ছে নর্মাল ম্যাড্রাসি লাল চোখও। কিন্তু পায়রাটা হচ্ছে যে একদিকে চোখ পুরো দেখুন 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 পুরো কানা একদিকে। পায়রাটার বয়স হবে প্রায় 13-15 বছর, 13 থেকে 15 বছর বয়স হবে। যে মাদি দেখলেই ডাক মারবে। ও হচ্ছে আমার খোপের কিং, পুরো রাজা। দেখুন তিনটে মাদিকে নিয়ে জোড়া নিচ্ছে। দেখুন ওইখানে পায়খানা করবি না বাবু, ওরা পায়রা কোনোদিন একে জোড়া নিতে দেখিনি, ফার্স্ট টাইম জোড়া নিল। সারা ছাদ চড়ে বেড়ায় এই কালাঙ্কাটা, এত সাহসী, একে যদি আমি হাত দিয়ে ধরি কোনো ছটফট করে না। বিকালবেলার এই ওয়েদারটা, এখন বাজে প্রায় 3:30 4টে বাজতে চলছে। শীতকালের এই ওয়েদারটা খুব সুন্দর লাগে। হচ্ছে ছাদ চিনছে, এই প্রথমবার বাইরে বের করেছি, একটু বড় হয়েছে। পায়রাটার লুক দেখুন বন্ধুরা, পুরো সাদা ধকধকে। এটা আমার সব থেকে ফেভারিট পায়রা আমার খোপের। এক তো দেখতেও সুন্দর, গুণও সুন্দর। এত ভীতু পায়রাটা দেখবেন, এই দেখুন পুরো একদম কালো চোখে সুন্দর এসেছে একদম। কিন্তু ফল্ট হয়ে গেছে যে ন্যাচটা কালো হতে পারে, সাদা হয়ে যাবে বড় হয়ে। তোমরা কমেন্টে বলো যে এটা কি হতে পারে, কালদম হবে নাকি ফিট সাদা হয়ে যাবে বড় হয়ে। বাবাটার নেজটা জাস্ট হালকা কালো আছে, দেখাচ্ছি কোথায় গেল। বাপটার নেজটা হালকা কালো আছে, তার কারণে ওরকম হয়ে গেছে। মানে এত ভীতু পায়রাটা।
দেখুন এটা কি হতে পারে বলবেন বন্ধুরা। একদম কালো চোখো পায়রা, একদম কালো চোখো, পুরো একদম কালাঙ্কা। ঠোঁট পুরো সাদা সাদা হয়েছে, সাদা সাদা ঠোঁট, সাদা সাদা নখ। পায়ে পটগুলো দেখুন, পায়ে পট আসছে। এই নড়, এটা মনে হচ্ছে নড় যত সম্ভব। পায়ে পর হয়েছে মায়ের মতো। আমি বাচ্চাদেরকে হাত দিই না, এই জন্য এরকম খাঁচাই, এই জাস্ট খাঁচা নিয়েই আমি খোপের ভেতর রেখে দিই। রাখার সময় আমি দেখাবো। বাচ্চাদেরকে হাত দেওয়াটা ঠিক নয় আমি যেটা মনে করি। খাতারনাক পায়রা এটা, দিশি পায়রা, একটাই দিশি আছে আমার কাছে, চলে এসেছে এটা 6 মাস পর। দেশিটা একদম হেভি পায়রা, দেখতে পাইনি আজকে, 5 ঘন্টা উড়েছে আজকে, চোখে দেখতেই পাইনি। একাই শুধুমাত্র সিঙ্গেল উড়বে, একা উড়বে, কারোর অত পরোয়া করে না কোনো দলে। হ্যাঁ, বাইরে কুটুরিগুলো, এই যে জালটা আসলে এখানে ডিম পেড়েছিল এই কুটুরিটাতে। তো আমি কুটুরিটা থেকে বাচ্চাগুলো যে এখন বড় হয়ে গেছে, আমি কি ভাবলাম যে কুটুরিতেই যে গুগুলো না ওদের গায়ে ঠেকে, তো তার কারণে আমার পছন্দ না গু, বাচ্চাদের গায়ে গু লেগে থাকলে আমার একদম ভালো লাগে না। তাই জন্য খাঁচাটা আমার একটু খাঁচাতে কি হবে, জালের মধ্যে পায়খানাটা করলে জালের মধ্যে, তাহলে জালের মধ্যে থাকলে কি হবে, জালেতে বিটটা করলে নিচে চলে আসবে। এই যে দেখছুন জালটা এখানটাতে উঁচু আছে, এখানটাতে যে উঁচু আছে নিচে বিটটা মানে গুটা লাগবে না, তার কারণে এখানে আমি জালে দিয়ে এটাই ডাইরেক্ট ঢুকিয়ে দিই। এই গেটটা অটোমেটিক, এটা গেটটা খারাপ হয়ে গেছে, মা ভেতরে ঢুকে খাইয়ে দেয়। দেখুন বন্ধুরা কেমনভাবে আমি বাচ্চাগুলোকে রাখি, এরকম জালের ভেতরেই কুঠুরি সব সরিয়ে দিয়েছি। রাখছি এক সেকেন্ড, এই কোন করে বাস। এই সেট আপটা দেখুন কেমন আইডিয়াটা আমার, এটা আমার হঠাৎ আইডিয়াটা আসলো, কারণ বিটটা তাহলে কি হবে, জাল থেকে নিচে চলে যাবে, গায়ে লাগবে না, প্লাস একটা শেপ কোথায় পড়েও যাবে না ওই সাইডে, কারণ আমার ছোট খোপ। বাচ্চাদেরকে খাওয়াচ্ছে দেখুন জালের ভেতর ঢুকে।